শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি পাচ্ছে ১৫%, কিন্তু চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার কোনো খবর নেই প্রজ্ঞাপনে। শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের আন্দোলন অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত এসেছে। প্রজ্ঞাপন অনুযায়ী মূল বেতনের ওপর বাড়ি ভাড়া ১৫% কার্যকর করা হবে। তবে এই সুবিধা আসবে দুই ধাপে, আগামী নভেম্বর থেকে ৭.৫% এবং ২০২৬ সালের জুলাই মাস থেকে বাকি ৭.৫%। আপাতদৃষ্টিতে এটি একটি ইতিবাচক খবর হলেও প্রজ্ঞাপন প্রকাশের পর থেকেই শিক্ষক মহলে তৈরি হয়েছে নতুন হতাশা। শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ২০% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং কর্মচারীদের জন্য মূল বেতনের ৭৫% উৎসব ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন। সরকারের পক্ষ থেকে শিক্ষক নেতাদের সঙ্গে বৈঠকের পর বাড়ি ভাড়া ১৫% সম্মত হলেও এর বাইরে আরও অন্য দুটি গুরুত্বপূর্ণ দাবি, চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির বিষয়টি প্রজ্ঞাপনে পুরোপুরি অনুপস্থিত। এই আংশিক সিদ্ধান্ত শিক্ষক কর্মচারীদের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি করেছে। বর্তমানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা পান মাত্র ৫০০ টাকা চিকিৎসা ভাতা। বাজারে চিকিৎসা ব্যয় যেখানে আকাশ ছোঁয়া, সেখানে এই সামান্য ৫০০ টাকা নিতান্তই অপ্রতুল। আন্দোলনকারীরা এই ভাতা ১৫০০ টাকা করার জোর দাবি জানালেও সরকারের সর্বশেষ প্রজ্ঞাপনে এ বিষয়ে কোনো উল্লেখ নেই। একই সঙ্গে কর্মচারীদের জন্য উৎসব ভাতা মূল বেতনের ৫০% থেকে ৭৫% উন্নীত করার যে দাবি ছিল, সেটিরও কোনো খবর নেই। শুধুমাত্র বাড়ি ভাড়া ১৫%-এর ঘোষণা দিয়ে শিক্ষক কর্মচারীদের অন্যান্য মৌলিক চাহিদাগুলো উপেক্ষা করা হয়েছে বলে মনে করছেন আন্দোলনকারীরা। শিক্ষক নেতারা বলছেন, এই ধরনের আংশিক সিদ্ধান্ত মেনে নেওয়া তাদের জন্য কষ্টকর। একদিকে যেমন বাড়ি ভাড়া ১৫%কে দুই ধাপে কার্যকর করার সিদ্ধান্ত একটি দীর্ঘসূত্রিতা তৈরি করেছে, তেমনি চিকিৎসা এবং উৎসব ভাতার মতো অত্যন্ত প্রয়োজনীয় আর্থিক সুবিধাগুলো বাদ দেয়ায় তাদের জীবনযাত্রার মান উন্নয়নে বড় কোনো পরিবর্তনই আসবে না। এই প্রজ্ঞাপন প্রকাশের পর অনেক শিক্ষক সংগঠন এটিকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছেন এবং বাকি দাবিগুলো দ্রুত পূরণের জন্য সরকারকে নতুন করে চাপ দেওয়ার প্রস্তুতিও নিচ্ছেন। শিক্ষকদের দাবি শুধুমাত্র বাড়ি ভাড়া বৃদ্ধি নয়, বরং অন্যান্য ভাতাগুলো যুক্ত করে একটি পূর্ণাঙ্গ এবং সন্তোষজনক প্রজ্ঞাপন জারি করা হোক। বাড়ি ভাড়া বৃদ্ধি একটি স্বস্তির নিঃশ্বাস দিলে অন্যান্য দাবিগুলো উপেক্ষিত হয় শিক্ষক কর্মচারীদের আন্দোলন যে থামছে না তা স্পষ্ট। এখন দেখার বিষয়, সরকার শিক্ষক কর্মচারীদের বৃহত্তর স্বার্থের কথা বিবেচনা করে দ্রুত বাকি দাবিগুলো পূরণের জন্য কোনো পদক্ষেপ নেয় কিনা। আপনারা কি মনে করেন, বাড়ি ভাড়া ১৫% বৃদ্ধির সিদ্ধান্ত দুই ধাপে কার্যকর করা কি যৌক্তিক? চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা ৭৫% না বাড়ানোয় শিক্ষক কর্মচারীদের এই অসন্তোষ কি স্বাভাবিক? সরকারের এই আংশিক সিদ্ধান্তে আপনারা কি সন্তুষ্ট? আপনাদের কি মনে হয়, শিক্ষকদের বাকি দাবিগুলো পূরণ হওয়া কি উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের মতামত জানতে আগ্রহী। আমরা নজর রাখব পুরো পরিস্থিতির উপর। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।